আবারও সকাল সকাল ছাদে চলে এলাম। আর এই ড্রাগন ফুলটা চার পাঁচ দিন আগেই ফুটেছিল, তো এই ফুলটা শুকিয়ে গেছে। শুকনো হয়ে গেলে ফুলটা আমাদের কি করতে হয়, ফুলটা ফলের মুখ থেকে আলাদা করে দিতে হয়। তা না হলে ফলের সাইজটাও সেইভাবে বড় হবে না, আর এতে কীটপতঙ্গ বা পোকামাকড় পিঁপড়ে উপদ্রব লেগেই থাকবে, সেই কারণে ফলটা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। তো সেই জন্য ফলের মুখ থেকে ফুলটা আলাদা করে দিতে হয়। তো খুব সাবধানে এটা করতে হয়, কারণ একটু নড়ে গেলে ফলটা নষ্ট হয়ে যেতে পারে। তো সেই জন্য আস্তে করে চাপ দিয়ে এইভাবে ভেঙে নিলেই ফুলটা আলাদা হয়ে যাবে ফলের মুখ থেকে। আর ভিতরে যে গর্ভদণ্ডটা আছে এটা থেকেই যাবে, কারণ এটা এখনও কাঁচা আছে, এটা থেকে গেলে কোনো ক্ষতি হবে না। তো এইভাবে আস্তে আস্তে ফলের মুখ থেকে ফুলটা আলাদা করে দিলাম। আর এখন কি হয়, গাছে বেশি পরিমাণ খাবার দেওয়া যায় না, কারণ এখন গাছে বেশি পরিমাণ খাবার দিলে কি হয়, যে ফল ফুলগুলো আসছে, ফল ফুল আসার সিজন এই সময় যে ফলগুলো আসছে সেগুলো ফুলে সরি ফুলগুলো যে আসছে ফলে পরিণত হওয়ার আগে ফুলগুলো নষ্ট হয়ে যাবে। তো আমি এই ফুলটা ফেলে না দিয়ে গাছের গোড়ায় দিয়ে দিলাম সার হিসাবে ব্যবহার করার জন্য, পচে গিয়ে সার হয়ে যাবে। আর এইখানে আরেকটা গাছেও ফলটা হয়েছিল, এটা একদিন আগে হয়েছিল, এটা মোটামুটি ফলে সেট হয়ে গেছে। এই ফুলটাও আমি ফেলে না দিয়ে এই যে গাছের গোড়ায় দিয়ে দিলাম। আর এখন কি হয়, বেশি পরিমাণে খাবার দেওয়া যায় না, খাবার দিলে ফুলগুলো ঝরে যায়। তো সেই জন্যে বেশি খাবার না দিয়ে এই সময় দেওয়া যেতে পারে খোল পচা জল বা পেঁয়াজের ছাল ভিজিয়ে রেখে যে জল, এইগুলো দেওয়া যেতে পারে। এখন সেইভাবে বেশি ফার্টিলাইজার দেওয়া যাবে না। তো আমার দুটো ফল সেট হয়ে গেছে অলরেডি, আর দুটো ফুল আসছে। এই ফুলগুলো কয়েকদিনের মধ্যেই ফুটে আসবে। তো একসাথে চার পাঁচটা ফল হয়েছিল, সরি ফুল হয়েছিল, তো ফুলগুলো নষ্ট হয়ে গেল প্রচণ্ড রোদ গরমের কারণে। ফুলগুলো এসে আবার নষ্ট হয়ে গেল। তো নতুন নতুন আবার এই যে ব্রাঞ্চ এসেছে, আর এই নতুন ব্রাঞ্চে এখন তো ফল আসবে না, কারণ এগুলো দু আড়াই মাস বয়স হওয়ার পর তারপরে এগুলোতে ফল আসবে। তো আমি প্রত্যেকটা গাছের ডগা কেটে দিয়েছি। এইভাবে গাছের ডগাগুলো কেটে দিতে হয়। কেটে দিলে কারণ কি হয়, এটাকে ট্রি প্রুনিং বলে। গাছের ডগাগুলো কেটে দিলে এটাতে কুড়ি থেকে পঁচিশ দিনের মাথায় প্রত্যেকটা গাছে আবার নতুন করে কুঁড়ি চলে আসবে। আর এই গাছের যে ডালটা, এটাও নতুন গাছের ডাল। তো এই ডালটা যখনই নিচের দিকে ঝুলিয়ে দেওয়া হয়েছে, হওয়ার পর আরও নতুন নতুন ব্রাঞ্চ ছেড়ে দিয়েছে।
আর এই ফলটাও টিকবে কিনা সন্দেহ আছে, প্রচণ্ড রোদ গরম, এই রোদ গরমের কারণে সেইভাবে তো ফলগুলো টিকছে না, ঝরে গিয়ে হলুদ হয়ে গিয়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো আমার অনেক দিনে বড় ভিডিও আপলোড করা হয়নি নানা রকম কাজের চাপে। তো আবার আরেকটা আজকে নতুন বড় ভিডিও আপলোড করলাম। প্লিজ অবশ্যই পাশে থেকো এবং সবাই সাপোর্ট করো আর ভিডিওগুলো দেখতে থাকো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর প্রচণ্ড রোদ গরম, তারপরে বৃষ্টি হচ্ছে, আর প্রচণ্ড বিকেল হলে হাওয়া চলছে, হাওয়া চলার কারণে প্রচণ্ড ঝড় হয়েছিল সেদিনে। আর এই এত সুন্দর ডালটা আমার ভেঙে গিয়েছে। এই দুর্যোগে মনে হয় আমার আর ড্রাগন গাছ করা হবে না। তো এই ড্রাগন গাছ কীভাবে ডালটা ভেঙে গিয়েছে, এই এত বড় ডালটাটা ফুল আসার সময় হয়ে গেছে, এই ডালটা যদি ভেঙে যায় তো আমার খুবই মনটা খারাপ, ডালটা পুরো নষ্ট হয়ে যাচ্ছে। এতগুলো ডাল একসাথে পুরো ভারী হয়ে ডালটা যদি ভেঙে যায়। প্রত্যেক দিন কিছু না কিছু ক্ষতি হয়ে যাচ্ছে ঝড় বৃষ্টির কারণে। তো এটা প্রাকৃতিক দুর্যোগ, আমাদের হাতে থাকে না, কি করা যাবে। এতে ড্রাগন গাছ খুব ভালোবেসে শখে লাগিয়েছিলাম, তো এতেই কীভাবে কেমন হয় দেখা যাক, তো সেইভাবেই চলছে। তো এই সময় ড্রাগন গাছের গোড়া খুব শুকনো না হলে গাছের গোড়ায় জল দিবে না, কারণ প্রত্যেক দিন প্রায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হওয়ার কারণে গাছে গোড়াতে জল পড়ছে। সেই কারণে প্রত্যেক দিন গাছে জল না দিলেও চলবে, একবারে শুকনো ড্রাই হওয়ার পর গাছের গোড়ায় জল দেওয়া উচিত, তাহলে দেখবে ড্রাগন গাছগুলো খুব ভালো থাকবে এবং হেলদি হবে। আর এই যে এইখানেও একটা নতুন গাছে কুঁড়ি না ব্রাঞ্চ এসেছে এখনও বোঝা যাচ্ছে না। তো এই একটা একটা করে ডালে এখন কুঁড়ি আসতে শুরু করেছে। আর এই সময় ফুল ফল আসার সময় অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে, একটু হলেও উপকৃত হয়, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পাশে থেকো। নমস্কার।